মাশাল্লাহ, SM cookings অ্যাডভেঞ্চারের আপুর গুণের কথা বলে আমি শেষ করতে পারবো না। মানে অনেক দোয়া SM cookings adventure পেজের আপুর জন্য। এমন একটা সময় এত আচার আমার বাসায় চলে আসলো আপুর পেজ থেকে, তার উপর আচারের প্যাকেজিং দেখছো তোমরা, মানে কি সুন্দর ইনটেক করে পাঠিয়েছে। স্মেল মানে সরিষার তেলের, জাস্ট ক্লোজ করে আচারটা একটু দেখাও। মানে তেল বাজার থেকে কিনে আনলে তেলের কেমন একটা পাম অয়েলের গন্ধ করে, ঠিক না? মনে হচ্ছে ঘরের খাঁটি সরিষার তেল দিয়ে আচারটাকে পুরো ভেজানো, এত ফ্রেশ। আমি গত 2 বছর যাবতই মানে আচারই বানাতে পারতেছিলাম না, এত বিজি। আমার কিন্তু আচার খুবই পছন্দ, আমার ঘরে রৌনক তোমাদের ভাইয়া আচার খুবই লাইক করে, আমি নিজে একজন আচার প্রেমী, যার জন্য কিনা আমার ঘরে এত এত আচার আপু পাঠিয়ে দিয়েছে। মানে আচার আমার ঘরে থাকবে না এটা কখনোই হয় না। সেই আমার ঘরে কোনো আচারই নাই, কারণ আমি টোটালি টাইমই পাচ্ছিলাম না। তো আমের সিজন গেল, জলপাইয়ের সিজন গেল, কিন্তু সত্যি মানে আমার রিজিক ছিল। গাইস, জিবায় একদম পানি চলে আসতেছে। আমি এখন আপুর এই আমের আচারটা টেস্ট করব। ক্লোজ করে আনো। মানে এত মজা আপুর আচার, তোমরা যদি না খাও মানে মিস। মানে যারা আচার বানিয়ে জামাইকে খাওয়াইতে পারতেছো না সময়ের জন্য, বা হয়তো বা পারো না, অথবা ইনগ্রিডিয়েন্টস ঘরে নেই, জাস্ট তোমরা SM cooking adventure আপুর অনলাইন পেজে অর্ডার করে ফেলো, একদিনের ভিতর ডেলিভারি চলে আসবে। আমের মিষ্টি আচার এটা এত মজা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ, অনেক টেস্টি গাইস। কেউ যদি আচার না মানে এই যে তোমাদের ভাইয়া অনেকদিন যাবত রসুনের আচার করতে বলতেছিল, আমি রসুন এনে রেখে দিছি, শুকায় যাচ্ছে, করা হচ্ছে না। রসুনের আচার জাস্ট ক্লোজ করে দেখাও, দেখছো কি সুন্দর সরিষার তেল, তারপর শুকনা মরিচ, মানে তোমরা কোনো রকমের মেডিসিন ছাড়া আচার, মানে একদম ঘরোয়া। জাস্ট তুমি বানায়া প্লেটে দিয়ে গেস্টকে যদি বলো তুমি বানাইছো, এটা ধরতেই পারবে না যে এটা কেনা আচার। কারণ বাজারের কেনা আচার কিন্তু সবসময় ভালো হয় না, সেখানে সুগার অনেক সময় কি দেয়, স্যাকারিন দিতে পারে, অথবা হচ্ছে পাম অয়েল দেয়, অথবা প্রিজারভেটিভ। সবচেয়ে বড় কথা প্রিজারভেটিভ আমাদের শরীরের জন্য কি পরিমাণ ক্ষতি, প্রিজারভেটিভ তো নাই, তোমরা এটা টেস্টেই বোঝা যায়। আমি এখন এই উপকারী রসুনটা খাবো। সি গাইস, অসম্ভব মজা। রসুনের ভিতরে অনেক মশলাটা ভালো ঢুকছে। এই যে খিচুড়ি রান্না করে অথবা গরুর মাংস খিচুড়ি দিয়ে চটকে যখন খাবে, বুঝবে কি মজা। আমি এই সব ইনটেক এখন আর খুলবো না, আমি অনেক যত্ন করে আচার রাখবো, একটা একটা খুলবো আর তোমাদের সামনে কিন্তু আমি রিভিউ দিব যে এই আচার কেমন স্বাদ। এখন আমি জাস্ট এই দুইটা খুললাম, এই দুইটা আমার খাওয়া শেষ হবে, তারপর এগুলো একটা একটা খুলবো। জানি না রাত বিরাতে আমি চুরি করে খেয়ে ফেলতে পারি গাইস, কারণ আচার আমার অনেক পছন্দ আর আপু যে মজা করে বানাই দিছে। তোমাদের যাদের লাগবে আমি কিন্তু আপুর অনলাইন পেজ উপরে দিয়ে দিয়েছি, অবশ্যই ইনবক্সে অর্ডার করে ফেলবে আর লাইক ফলো দিয়ে রাখবে, তোমাদের যখন মন চাবে তখন অর্ডার করে ফেলতে পারো।